আসসালামু আলাইকুম সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার জীবনের প্রথম লাইভ, আসলে একটু নার্ভাস লাগতেছে। সবাই একসাথে থাকলে হয়তো সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এই চ্যানেলে আমি আমার হাতের কাজের ভিডিও এবং বিভিন্ন ধরনের রান্না শেয়ার করি। তো আজকে আমার ছেলের ফেভারিট একটি রান্না রেসিপি আমি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। তো প্রথমে আমি একটি চুলায় কড়াইয়ে পানি দিয়ে নিচ্ছি। সবাই লাইভটা শেয়ার করে দিবেন এবং আমার <laughs> চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছে সবাই প্লিজ দয়া করে যুক্ত হয়ে যাবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজ একটি রেসিপি। রেসিপিটির নাম হচ্ছে ভেজিটেবল নুডলস। এটা আমার ছেলের অনেক ফেভারিট একটি রেসিপি। তো প্রায়ই আমার বাসায় এটা আমি রান্না করে থাকি এবং ওর খুব পছন্দ করে আমার ছেলে এটা। তো আজকে আমার জীবনের ফার্স্ট লাইভ, এর জন্য একটু নার্ভাস ফিল করতেছি। তো কোথাও যদি কোনো ভুল হয় তাহলে সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকে আমি যে নুডলসটি রান্না করব সেটা হচ্ছে কোকোলা নুডলস। এটা আমার ছেলের অনেক ফেভারেট। তো আমি প্রথমে নুডলসগুলো এভাবে ভেঙে নিয়েছি এবং পানিটা হালকা গরম হয়ে গেলে আমি এর মধ্যে এটা দিয়ে নিব।
আমি এর মধ্যে আরও যেসব উপকরণ দিয়ে নিচ্ছি সেগুলো হলো, আমি এখানে নিয়েছি কিছু পুঁই শাক আর আলু কুচি করে নিয়েছি, নিয়েছি মিষ্টি কুমড়া আর নিয়েছি গাজর কুচি এবং পাতাকপি কুচি। তো এগুলো সবগুলোকে আমি একসাথে এই পানির মধ্যে দিয়ে দিব নুডলসের সাথে সিদ্ধ হওয়ার জন্য। হালকা একটু লবণ দিয়ে নিব যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবং এটাকে ঢেকে দেব খুব তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। নুডলস এমন একটি খাবার যেটা সব বাচ্চারা এবং বড়রা সবাই পছন্দ করে এই খাবারটা খেতে। তো এটা আমি প্রায়ই রান্না করে থাকি, আমার ছেলে অনেক পছন্দ করে নুডলস। তো টিফিনে সব থেকে বেশি পছন্দ করে নুডলসটা খেতে। সবাই যুক্ত হয়ে যান প্লিজ। আসলে আমি জানি না কিভাবে লাইভ করতে হয়, তো আজকে যেহেতু ফার্স্ট টাইম একটু নার্ভাস ফিল হচ্ছে, আবার এক্সাইটেডও আছি। সবাই কমেন্টস করবেন। এটা অনেক মজাদার খাবার। হ্যাঁ, এটা অনেক আসলে অনেক মজাদার খাবার। অ্যালেক্স রানা লিখেছে হাই ভাবি, হাই ভাইয়া, কেমন আছেন আপনি? সবাই প্লিজ লাইভটা শেয়ার করে দিবেন।
অ্যালেক্স রানা ভাইয়া লিখছে ভালো, অ্যান্ড you? জি ভাইয়া, আমি অনেক ভালো আছি। Thank you আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। এটাকে ভালো মতো সিদ্ধ করে নিব, যেহেতু অনেকগুলো সবজি এটার মধ্যে আছে। অ্যালেক্স রানা ভাইয়া লিখছে, ভাবি আপনার জামাইয়ের সাথে সব সময় মেলামেশা করছি সৌদি আরবে। Thank you ভাইয়া। মকবুল হুসাইন লিখেছে, হাই আম্মু, হাই আব্বু, কেমন আছেন? এমডি নাসির, ছোট আম্মু অনেক ভালো মজাদার খাবার। জি আমার আব্বু, অনেক মজাদার খাবার। দুঃখের বিষয় আমি তোমাকে রান্না করে খাওয়াতে পারছি না। সবাই প্লিজ লাইভে যুক্ত হয়ে যান এবং লাইভটাকে শেয়ার করে দিন।
এটা যেহেতু আমার জীবনের ফার্স্ট লাইভ এবং আমার ছেলের সব থেকে ফেভারিট খাবার এটা, তাই ভাবলাম যে জীবনের শুরুটা আমার ছেলের পছন্দের খাবার দিয়ে শুরু করি। তো আমি ওপেন ক্যামেরায় এত ভালো বেশি ভয়েস দিতে পারি না, তারপরেও চেষ্টা করছি। নুডলসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। যারা আমার লাইভে যুক্ত আছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আর সবাই দয়া করে লাইভটা শেয়ার করে দিন আপনাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। এই পর্যায়ে নুডলসটি সিদ্ধ হয়ে গেছে, তো আমি এখন এটাকে নামিয়ে নিব। তো এরকম একটি স্ট্রেনারে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আমি একটু পানি দিয়ে নিচ্ছি।
এখন এটাকে একটি সাইডে রেখে দিব। এই রেসিপিটা অনেক সহজ, এটা সহজেই রান্না করা যায়। অনেক ব্যস্ত থাকার পরে রান্নাটা করতে কোনো আলসি লাগে না। প্রথমে আমি চুলায় কড়াইটা দিয়ে নিয়েছি, এখন এর মধ্যে তেল দিয়ে নিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং টমেটো কুচি দিয়ে সুন্দর মতো কষিয়ে নেব। আমার লাইভটা কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে তারপর আমি এই টমেটো কুচিগুলো দিয়ে নিচ্ছি।
যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। অ্যালেক্স রানা ভাইয়া লিখেছে একটু দিয়েন। জি ভাইয়া অবশ্যই দিব, তবে খেতে হলে আমাদের বাসায় আসতে হবে। এমডি নাসির আমার কলিজার আব্বু লিখেছে আমাদের বাসায় এসে রান্না করে খাওয়াবেন। জি অবশ্যই খাওয়াবো। অ্যালেক্স রানা ভাইয়া লিখেছে ভাইকেও পাঠিয়ে দিয়েন সৌদিতে। সমস্যা নাই, আপনার ভাইয়া আসলে অবশ্যই রান্না করে খাওয়াবো। তো পেঁয়াজ আর টমেটো কুচিগুলো এরকম ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে একটি ডিম ভেঙে দিব। এখন নুডলসের যে মশলাটি আছে সেটা আমি এখানে এর মধ্যে দিয়ে নিব। ভাজা হয়ে গেলে আমি যে স্ট্রেনারে নুডলসগুলো নামিয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিব।
জীবনের ফার্স্ট লাইভ, জানি না কেমন হয়েছে লাইভটা করা, তবে যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। নেক্সট টাইম এরকম ভুল আর হবে না। মিমমিন লিখেছে লবণ কম করে দিয়ে। লবণ তো দিই নাই, প্রথমে দিয়েছি একটু। মনে হচ্ছে অনেক মজা হবে। জি, অনেক মজা হবে। তো আমার মনে হচ্ছে একটু লবণ লাগবে, তো আমি সামান্য পরিমাণ লবণ এতে অ্যাড করে দিচ্ছি।
নুডলসটা প্রায় রান্না করা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি টমেটো সস অ্যাড করে দিব। তো এটা আমার বাসায় তৈরি করা টমেটো সস। যদি কেউ টিউটোরিয়াল ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আমি আমার চ্যানেলে হাতের কাজে বিভিন্ন ধরনের আইটেম শেয়ার করি, লাইক কাটিং অ্যান্ড স্টিচিং, আর মজার মজার রান্নাও শেয়ার করি। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইউটিউব জার্নিতে আমার আজকে প্রথম লাইভ। তো আমি আমার হাজবেন্ডের উদ্দেশ্যে বলছি, তার সাপোর্ট না থাকলে আমি হয়তো এত দূর এগোতে পারতাম না। তো আমি অনেক অনেক হ্যাপি তার মতো একজন মানুষ আমি জীবনসঙ্গী হিসেবে পেয়ে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সারা জীবন এরকম ভাবেই থাকতে পারি। হৃদয় মিয়া লিখেছে আমাকে একটু দাই। হ্যাঁ অবশ্যই দিব।
আমার নুডলসটি রান্না করা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। শারমিন সুলতানা মলি লিখেছে, আমাদের একদিন রান্না করে খাওয়াইও, খালি তো নিজেরাই খাও। হ্যাঁ অবশ্যই খাওয়াবো, তবে তার জন্য আমাদের বাড়িতে আসতে হবে। এবং আমার কলিজার টুকরা আফরামনির জন্য অনেক অনেক ভালোবাসা। ওকে নিয়ে একদিন অবশ্যই বেড়াতে আসবি, তোকে অবশ্যই রান্না করে খাওয়াবো, বুঝেছিস? তো আমার রান্নাটি শেষ। তো আজকের লাইভে যারা যুক্ত ছিলেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। তো তখন আমার লাইভে থাকার জন্য আমি অনেক আনন্দিত। তো জীবনের ফার্স্ট লাইভ, জানি না কেমন হয়েছে। যদি কোনো ভাষায় বা অন্য কিছুতে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং আমার ভুলগুলো ধরিয়ে দিবেন। পরবর্তী লাইভে আর কখনো এরকম হবে না। এখন আমি খাবারটি পরিবেশন করব।
তোমার এখন না।
পাও ধুয়েছি।
তো এই তো আমার নুডলসটি রান্না করা হয়ে গেছে। শারমিন সুলতান মলি লিখেছে, হ্যাঁ ইনশাল্লাহ আফরা খাওয়া শিখলেই চলে যাব তোমার হাতে রান্না খাওয়ার জন্য। হ্যাঁ অবশ্যই, আফরামনির জন্য স্পেশাল কিছু রান্না হবে। তো এই তো নুডলস রান্না করা হয়ে গেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা এই ছোট লাইভে আমার সঙ্গে ছিলেন। আপনাদের ভালোবাসায় আমি আরও অনুপ্রাণিত হব। ইনশাল্লাহ সামনে আরও মজার মজার রান্নার রেসিপি ও হাতের কাজের ভিডিও নিয়ে আসব। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আর কমেন্টসে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করে খাবেন। ভেজিটেবল নুডলস স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো। তো সবাই ভালো থাকবেন আর কমেন্টসে বলবেন রান্নাটা কেমন হয়েছে। আবার দেখা হচ্ছে আগামী শুক্রবার লাইভে, হয়তো নতুন আরও অনেক অন্য একটি রেসিপি নিয়ে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।